ভারতবর্ষের রাজনীতিতে উস্কানি দিচ্ছেন মমতা। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের নিমন্ত্রণে মমতা। আম্বানি পরিবারের বিয়েকে সামনে রেখে ভারতবর্ষের রাজনৈতিক মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা মমতার। শরদ পাওয়ার থেকে শুরু করে একাধিক নেতা নেত্রীর সাথে বৈঠক করবেন মমতা। যেই মমতা আম্বানি পরিবারকে দিনে বারবার তুলোধনা করেন, সেই আম্বানির বিয়েতেই মমতা। কিছুই না, এ বোধহয় রাজনৈতিক গেম। আম্বানিদের বিয়ে বলে কথা, মুম্বাইয়ের শহর তাই সেজে উঠেছে। হলিউড থেকে বলিউড বাদ থাকছে না কোনো তারকাই। তবে এবার আসল বিয়ের অনুষ্ঠানে অন্য চমক। অনুষ্ঠানে আমন্ত্রিত দেশের রাজনৈতিক নেতা নেতৃত্ব, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আমন্ত্রিত। তাই রওনা দিলেন তিনি আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাইয়ের উদ্দেশ্যে। যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিয়েতে তিনি যাচ্ছেন, অনেকবার করে বলা হয়েছে তাই। তবে সেখানে গিয়ে তিনি শরদ পাওয়ার থেকে শুরু করে উদ্ধব ঠাকরের সকলের সাথে আলোচনায় বসবেন। অতএব বলা যায়, পোড় খাওয়া রাজনীতিবিদ শুধুমাত্রই বিনোদনমূলক বিয়েবাড়ির অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন কি? বোধ হয় না, এর পিছনেও রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
না, আমি একটু মুম্বাই যাচ্ছি, কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা। যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে, তাই সবাই যাচ্ছে। বাট আমি হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যেই আমি যাচ্ছি। আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, রাজনৈতিক কথা হবে, কারণ অনেকদিন দেখা হয়নি ইলেকশনের পর। এবং শারদজির বাড়িতেও যাব, শারদ পাওয়ারের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, একটা চারটে আছে, একটা পাঁচটা আছে। অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে, ওর সাথেও দেখা হলে হয়ে যেতে পারে, এখনো ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে। আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশুদিন ফিরে চলে আসবো।
Bureau report, S D news media, Kolkata.